প্রিয় দর্শক বন্ধুরা, বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর captain Ibrahim traore একের পর এক সাহসী ও মহৎ উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছেন, যার লক্ষ্য হল দেশের অর্থনীতি, অবকাঠামো ও সামাজিক ব্যবস্থাকে সম্পূর্ণরূপে পুনর্গঠন করে বুর্কিনা ফাসোকে একটি সামর্থ্যবান ও আত্মনির্ভর রাষ্ট্রে রূপান্তরিত করা। এসব উন্নয়ন প্রকল্প প্রমাণ করে যে প্রেসিডেন্ট Ibrahim traore টেকসই উন্নয়ন, আত্মনির্ভরতা এবং সাধারণ মানুষের জীবনমান উন্নত করতে কতটা প্রতিশ্রুতিবদ্ধ। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব captain Ibrahim traore নেতৃত্বে বুর্কিনা ফাসোর কুড়িটি মেগা ডেভেলপমেন্ট প্রকল্প। নাম্বার কুড়ি, টমেটো প্রসেসিং প্ল্যান্ট উদ্বোধন। captain Ibrahim traore নেতৃত্বে বুর্কিনা ফাসো সরকার বুবো দেউলাসো এবং ইয়াকো অঞ্চলে দুটি টমেটো প্রক্রিয়াজাতকরণ কারখানা প্রতিষ্ঠা করেছেন। আমদানির উপর নির্ভরতা কমানো এবং স্থানীয় কৃষিকে শক্তিশালী করার উদ্দেশ্যে এইসব কারখানায় স্থানীয় কৃষকদের উৎপাদিত টমেটো প্রক্রিয়াজাত করা হয়। এর ফলে দেশ খাদ্যে আরও আত্মনির্ভর হচ্ছে, হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে। প্রতিদিন একটি কারখানায় একশো টন পর্যন্ত টমেটো থেকে বিভিন্ন ব্র্যান্ডের টমেটো পেস্ট তৈরি করা সম্ভব হচ্ছে। নম্বর উনিশ, বুর্কিনা ফাসোর নিজস্ব ইলেকট্রিক ভেহিকেল প্রকল্প। বুর্কিনা ফাসো টেকসই পরিবহন ব্যবস্থার দিকে বড় একটি পদক্ষেপ নিয়েছে। স্থানীয় কোম্পানি তওয়া প্রথমবারের মতো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে একশো পার্সেন্ট ইলেকট্রিক গাড়ি তৈরি করেছে। গাড়িটির বৈশিষ্ট্য হল একবার চার্জ করলে তিনশো তিরিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। মাত্র তিরিশ মিনিটে পুরোপুরি চার্জ করা যায়। এই ইলেকট্রিক ভেহিকেল প্রকল্প বুর্কিনা ফাসোর প্রযুক্তি খাতে অগ্রগতি, কর্মসংস্থান বৃদ্ধি, পরিবেশ দূষণ কমানো, দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব এসব দিককে আরও এগিয়ে দেবে। নম্বর আঠারো, এয়ার Burkina. Captain Ibrahim traore নেতৃত্বে বুর্কিনা ফাসোর জাতীয় বিমান ব্যবস্থা এয়ার বার্কিনা নতুন করে শক্তিশালী হওয়ার পথে এগোচ্ছে। প্রতিষ্ঠানটি তাদের কার্যক্রম পুনরুদ্ধার, বিমান বহর আধুনিকায়ন এবং আফ্রিকার বিভিন্ন দেশে নতুন রুট চালুর মাধ্যমে আঞ্চলিক উপস্থিতি বাড়ানোর কাজ করছে। এয়ার বার্কিনার এই পুনর্জাগরণে বাণিজ্য বৃদ্ধি, পর্যটন সম্প্রসারণ এবং আঞ্চলিক অর্থনৈতিক সংযোগ আরও মজবুত হবে। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কোম্পানিটি আটষট্টিটি আসন বিশিষ্ট দুটি নতুন এ ওয়ান সেভেন্টি বিমান ক্রয় করেছে। নম্বর সতেরো, বোবো দেউলাসো বিশ্ববিদ্যালয় হাসপাতাল নির্মাণ। প্রেসিডেন্ট Ibrahim traore আধুনিক স্বাস্থ্যসেবাকে শক্তিশালী করার অংশ হিসেবে বোবো দেউলাসোতে একটি অত্যাধুনিক বিশ্ববিদ্যালয় হাসপাতাল নির্মাণের উদ্যোগ নিয়েছেন। এটি দেশের সামগ্রিক স্বাস্থ্য অবকাঠামো উন্নয়নের একটি বড় প্রকল্প। নতুন এই বিশ্ববিদ্যালয়ের হাসপাতালটি উন্নত চিকিৎসা সেবা প্রদান করবে এবং ভবিষ্যতে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে কাজ করবে। নম্বর ষোলো, বুর্কিনা ফাসোর পোস্টাল ব্যাংক উদ্বোধন। দুই হাজার চব্বিশ সালের সাতই October president Ibrahim Traore Burkina Faso postal bank আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন, যা দেশের আর্থিক স্বাধীনতা এবং সাধারণ মানুষের ব্যাংকিং সুবিধা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ব্যাংক জনগণের প্রয়োজন অনুযায়ী বিশেষ আর্থিক সেবা দেবে এবং দেশের সামাজিক অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে। ব্যাংকটি প্রায় পনেরো মিলিয়ন সিএফএ ফ্রা মূলধন নিয়ে চালু হয়। প্রেসিডেন্ট ট্রাওরে জোর দিয়ে বলেন, এই ব্যাংকগুলো সৎভাবে পরিচালিত হবে এবং দেশের অর্থনৈতিক স্বনির্ধারণের হাতিয়ার হিসেবে কাজ করবে। নম্বর পনেরো, নিরাপত্তা বাড়াতে তুর্কি ড্রোন মোতায়েন। প্রেসিডেন্ট Ibrahim traore তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি বেইকার থেকে উন্নত মানের ড্রোন বা ইউএভি সংগ্রহ করেছেন। এই ড্রোনগুলো দেশের ভিতরে সক্রিয় জেহাদি সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে নজরদারি ও লক্ষ্যভিত্তিক হামলায় অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখছে। এই পদক্ষেপের মাধ্যমে দেশের সার্বিক নিরাপত্তা অনেক বৃদ্ধি পেয়েছে, সামরিক বাহিনী আধুনিকরণের প্রতিফলন দেখা যাচ্ছে এবং প্রচলিত পশ্চিমা মিত্রদের উপর নির্ভরশীলতা কমছে। নম্বর চোদ্দ, পানি ও স্যানিটেশন সেবা উন্নয়ন। প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই Ibrahim traore দেশের পানি সরবরাহ ও স্যানিটেশনের ব্যবস্থার উন্নয়নে বড় ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে তিনি একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের পানি নিরাপত্তা প্রকল্প চালু করেন, যার লক্ষ্য গণশুদ্ধ পানি নিশ্চিত করা, সারা দেশে উন্নত স্যানিটেশন সুবিধা পৌঁছে দেওয়া। এছাড়াও তার নেতৃত্বে একটি বড় বোরহোল পানি প্রকল্প সম্পূর্ণ হয়েছে, যার ফলে বহু সম্প্রদায় নিরাপদ পানির সুবিধা পেয়েছে। নম্বর তেরো, ওয়াগাডুগুর নর্দার্ন ইন্টারচেঞ্জ নির্মাণ সম্পূর্ণ। captain Ibrahim ট্রাওরের নেতৃত্বে ওয়াগাডুগুর গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প নর্দার্ন ইন্টারচেঞ্জ এখন সম্পূর্ণভাবে সম্পূর্ণ হওয়ার পথে। যদিও প্রকল্পটি তার নেতৃত্বের আগেই শুরু হয়েছিল, তার শাসন আমলে কাজের গতি বেড়ে গেছে এবং জাতীয় অবকাঠামো আধুনিকরণের অংশ হিসেবে এটি দ্রুত এগিয়ে চলছে। ইন্টারচেঞ্জটির সুফল রাজধানীর যানজট উল্লেখযোগ্যভাবে কমে যাবে, শহরে চলাচল সহজ হবে এবং এলাকার ব্যবসা বাণিজ্য আরও গতিশীল হবে। নাম্বার বারো, কৃষিক্ষেত্রের আধুনিকায়ন। খাদ্য নিরাপত্তা ও জাতীয় স্বনির্ভরতা অর্জনের কৌশল হিসেবে captain Ibrahim traore Burkina ফাসোর কৃষিখাতের আধুনিকায়নের প্রধান অগ্রাধিকার দিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে সরকার চারশোটিরও বেশি ট্রাক্টর, উনচল্লিশটি টিলার, সত্তরটি মোটর পাম্প এবং সাতশো চোদ্দোটি মোটরসাইকেল কৃষি উৎপাদন বাড়ানোর লক্ষ্যে বিতরণ করেছে। এছাড়া সরকার আটত্রিশ হাজার টন সার এবং এক হাজার চারশো টন উন্নয়নের বীজ বুর্কিনা ফাসোর পাঁচ লাখেরও বেশি কৃষকের মধ্যে বিতরণ করেছে, যেখানে নারী ও তরুণদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। এই উদ্যোগের ফলে টমেটো, বাজরা এবং চালের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, যা দেশের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নম্বর এগারো, থমাস সানকারা সমাধি স্তম্ভ নির্মাণ। রাষ্ট্রপতি ইব্রাহিম ট্রাওরের উদ্যোগে বুর্কিনা ফাসোর রাজধানী ওয়াগাদুগুতে থমাস সানকারা সমাধিস্তম্ভ নির্মাণ একটি বৃহৎ প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য হল বুর্কিনা ফাসোর প্রয়াত বিপ্লবী নেতা থমাস সানকারা এবং উনিশশো সাতাশি সালে নিহত তার বারো জন সহযোদ্ধার স্মৃতিকে সম্মান জানানো এবং জাতীয় ঐক্যকে অনুপ্রাণিত করা। এটি দেশের ইতিহাস ও বিপ্লবী চেতনার প্রতি একটি গুরুত্বপূর্ণ শ্রদ্ধাঞ্জলি হিসেবে বিবেচিত হচ্ছে। নম্বর দশ, বুর্কিনা ফাসোর সোলার পাওয়ার প্রকল্প। captain Ibrahim ট্রাওরের নেতৃত্বে বুর্কিনা ফাসো পুনর্নবীকরণযোগ্য জ্বালানির দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। দেশটি বেশ কিছু গুরুত্বপূর্ণ সৌরবিদ্যুৎ প্রকল্প গ্রহণ করেছে, যার উদ্দেশ্য হল জ্বালানি নির্ভরতা বৃদ্ধি করা এবং প্রতিবেশী দেশ থেকে বিদ্যুৎ আমদানির উপর নির্ভরতা কমানো। এগুলো দেশের টেকসই উন্নয়ন এবং পরিষ্কার জ্বালানির ব্যবহার বাড়ানোর বৃহত্তর পরিকল্পনার অংশ। নাম্বার নয়, প্রথম জাতীয় স্বর্ণ শোধনাগার প্রতিষ্ঠা।
নভেম্বর দুই হাজার তেইশ সালে Ibrahim traore বুর্কিনা ফাসোতে প্রথম স্বর্ণ শোধনাগার নির্মাণের অনুমোদন দেন, যার লক্ষ্য ছিল দেশের স্বর্ণশিল্পকে জাতীয়করণ করা। এই শোধনাগার প্রতিদিন প্রায় চারশো কেজি স্বর্ণ প্রক্রিয়াজাত করতে পারে এবং প্রায় একশোটি সরাসরি চাকরি ও পাঁচ হাজারটি পরোক্ষ চাকরি সৃষ্টি করেছে। অনেক আফ্রিকান দেশ যেমন অপরিশোধিত স্বর্ণ রপ্তানি করে, তার পরিবর্তে বুর্কিনা ফাসো নিজ দেশে শোধন করে বেশি মূল্য ধরে রাখতে চায়। এই প্রজেক্ট তারই একটি অংশ। নাম্বার আট, নতুন টেক্সটাইল শিল্প প্রতিষ্ঠা। captain ibrahim traore নেতৃত্বে সরকার ইয়ারোটেক্স বুর্কিনা কমপ্লেক্স প্রতিষ্ঠা করেছে, যা সুরগু এলাকায় বিয়াল্লিশ হেক্টর, বোরমো এলাকায় পঞ্চাশ হেক্টর জায়গা জুড়ে নির্মিত। এই বিশাল প্রকল্প দেশের টেক্সটাইল শিল্পকে পুনরুজ্জীবিত করবে এবং শিল্প আয়নকে আরও এগিয়ে নিয়ে যাবে। এটি চার হাজারটিরও বেশি সরাসরি চাকরি এবং পনেরো হাজারটি পরোক্ষ চাকরি সৃষ্টি করেছে। ফলে স্থানীয় তুলা শিল্প শক্তিশালী হবে এবং মূল্য সংযোজন বাড়বে। নম্বর সাত, ওয়াগাডুগু দৌনসিন বিমানবন্দর নির্মাণ। captain ibrahim traore অধীনে নতুন ওয়াগাডুগু দাউনসিন এয়ারপোর্ট নির্মাণ কাজ পুনরায় সক্রিয় করা হয়। এটি একটি বিশাল জাতীয় অবকাঠামো প্রকল্প যা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে উদ্বোধন হওয়ার কথা। এই বিমানবন্দর বৎসরে দশ লাখ যাত্রী পরিবহন করতে সক্ষম হবে এবং পুরনো ওয়াগাডুগু আন্তর্জাতিক বিমানবন্দরকে প্রতিস্থাপন করবে। ইতিমধ্যে পাঁচশোটিরও বেশি চাকরি সৃষ্টি করেছে এবং এটি বাণিজ্য ও পর্যটনকে ব্যাপকভাবে উন্নত করবে। নম্বর ছয়, বুর্কিনা ফাসোর hydrocarbon depot. Captain Ibrahim Traore Pani hydrocarbon ডিপোর উদ্বোধন করেন, যা জ্বালানি সংরক্ষণ ও বিতরণ সক্ষমতা বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সারা দেশে পেট্রোলিয়াম পণ্য সংরক্ষণ ও সরবরাহের একটি কেন্দ্রীয় হাব হিসেবে কাজ করবে। এর লক্ষ্য হল জ্বালানি নিরাপত্তা বৃদ্ধি করা এবং বিদেশ থেকে জ্বালানি আমদানির উপর নির্ভরতা কমানো। নম্বর পাঁচ, সড়ক নির্মাণ প্রকল্প। রাষ্ট্রপতি হওয়ার পর captain traore দেশের সড়ক যোগাযোগ উন্নয়নের জন্য অত্যন্ত উচ্চ আকাঙ্ক্ষী প্রকল্প শুরু করেছেন। এর লক্ষ্য হল পাঁচ হাজার কিলোমিটার নতুন পাকা রাস্তা নির্মাণ, যা গত ষাট বৎসরের মোট অর্জনের চেয়েও বেশি। এই বিশাল প্রকল্প দেশের যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্য, অর্থনীতি এবং নিরাপত্তা সব কিছুকে নতুন মাত্রা দেবে। নাম্বার চার, সাহেল রাষ্ট্রসমূহের জোট।
দুই হাজার তেইশ সালে নাইজার, বুর্কিনা ফাসো এবং মালি মিলে সাহেল রাষ্ট্রসমূহের জোট গঠন করে। এটি দেশের জন্য একটি বড় উন্নয়নমুখী পদক্ষেপ, কারণ এই জোট আঞ্চলিক নিরাপত্তা, সার্বভৌমত্ব, অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর উপর কাজ করছে। নাম্বার তিন, আফ্রিকার কার্পাস সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা। রাশিয়ার সহযোগিতায় বুর্কিনা ফাসো প্রথম আফ্রিকা কর্পস সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে। এটি লোমবাইলা এলাকায় রাজধানী ওয়াগাডুগুর নিকটে অবস্থিত। এই ঘাঁটি প্রতিষ্ঠার মাধ্যমে রাশিয়ার সাহেল অঞ্চলে প্রভাব বৃদ্ধি পেয়েছে। ক্যাপ্টেন ত্রাওরের সরকারি নিরাপত্তা শক্তিশালী হয়েছে। সন্ত্রাসবাদ দমনে বুর্কিনা ফাসোর সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। নাম্বার দুই, বুর্কিনা ফাসোর মেগা সিমেন্ট কারখানা। মার্চ দুই হাজার পঁচিশে রাষ্ট্রপতি Traore Sino S S cement plant উদ্বোধন করেন, যা চীনের বিনিয়োগে নির্মিত। এটি বিয়াল্লিশ পয়েন্ট নয় মিলিয়ন ডলারের একটি বিশাল শিল্প প্রকল্প। কারখানার বর্তমান উৎপাদন ক্ষমতা প্রতিদিন দুই হাজার টন সিমেন্ট এবং ভবিষ্যতে এটি বৎসরে বারো লাখ টন উৎপাদনের পরিকল্পনা করছে। এর মাধ্যমে এক হাজারেরও বেশি চাকরি সৃষ্টি হবে এবং দেশের অর্থনৈতিক স্বনির্ভরতা আরও শক্তিশালী হবে। নাম্বার এক, বুর্কিনা ফাসোর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প। বুর্কিনা ফাসো ও রাশিয়ার প্রতিষ্ঠান রোসাতম দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করেছে। এর লক্ষ্য মারাত্মক বিদ্যুৎ সংকট সমাধান, সম্পূর্ণ জ্বালানি স্বনির্ভরতা অর্জন। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালের মধ্যে স্বাক্ষরিত চুক্তির আওতায় অবকাঠামো উন্নয়ন, আইনি কাঠামো নির্মাণ, শিক্ষা প্রশিক্ষণ নিয়ে কাজ চলছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আরও আফ্রিকার ইতিহাস, মানুষ, সংস্কৃতি সম্পর্কে জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।